কিছুক্ষণ আগে আমি আমার অফলাইন ব্যাচের 27 ব্যাচের স্টুডেন্টদের 25 মার্কের একটা ক্লাস টেস্ট নিয়েছিলাম। ক্লাস টেস্টের সিস্টেমটা ছিল এরকম, আমি প্রতি 3 ক্লাস পরপর, অর্থাৎ 3 ক্লাস কিংবা 4 ক্লাসে আমি যা যা পড়াই, বেশিরভাগ সময় 3 ক্লাসে হয়, ওই 3 ক্লাস থেকে হুবহু কন্টেন্ট আমি একটা ছোটোখাটো একটা ক্লাস টেস্ট দিই, ঠিক আছে, ম্যাথ কিংবা ছোটো ক প্রশ্ন খ প্রশ্ন। তো আমি আপনাদের রেজাল্টের নাম বলতেছি না, রেজাল্টগুলো পড়ে শোনাচ্ছি যে কী কী রেজাল্ট করছে। দেখেন এখানে 12, 15, 20, 6, 7, তারপরে 2, 9, 1, একও পাইছে, 25 থেকে 15, তারপরে 18, 17, দেন 8, তারপরে 16, 16, তারপরে 13, 13, 18, এরকম করে মার্ক পাইছে আর কি। সো এখন এখানে বেশিরভাগ শিক্ষার্থী 20-এর উপরে পাইছে মেবি একজন 27 ব্যাচের। তো দেখেন 25 মার্কের ক্লাস টেস্টে আমি কিন্তু ক্লাসের হুবহু জিনিস দিছি। সো এখন এখানে আসলে মেইন প্রবলেমটা কোথায়? মেইন প্রবলেমটা হচ্ছে স্টুডেন্টরা মনে করে এইচএসসির সবচেয়ে বড় একটা প্রবলেম, স্টুডেন্টরা মনে করে যে আমি তো শেষ করতেছি শেষ করতেছি, মানে এখানে শেষ করতেছি এখানে শেষ করতেছি, শেষ করলেই মনে হচ্ছে শেষ। কিন্তু এটা আসলে আমাদের এইচএসসি স্টুডেন্টরা বুঝে নাই। দেখবেন যে অফলাইনে কিংবা অনলাইনে বলেন, অফলাইনেও দেখবেন আপনি এখানে অনেক মানে এই স্যারের কাছে যাচ্ছে, সেই স্যারের কাছে যাচ্ছে, স্যারদের কাছে যাচ্ছে, স্যাররা ঠিকই পড়াচ্ছে, ঠিকই পরীক্ষা নিচ্ছে, কিংবা আপনি অনলাইনে বলেন, যেখানে বলেন, ওরা কি করতে চাচ্ছে, ওদের মনস্তাত্ত্বিক চিন্তাধারা হচ্ছে যে ওরা শেষ করবে, মানে নিজেকে নিজের মানসিক শান্তি যে ঠিক আছে, নিজেকে নিজে বলতে পারবে যে আমি শেষ করতেছি, বাট আলটিমেটলি যে সে কিছুই শেষ করতে পারতেছে না এরকমও কিন্তু না। এর মেইন রিজনটা হচ্ছে সে বাসায় যেয়ে প্র্যাকটিস করে না, সে একদিনের পড়া দুদিন জমায় রাখে। দেখেন যারা মানে 3 ক্লাস টেস্টে কম পাইছে এদেরকে আমি আপনি আবার বলে মানে যদি পরীক্ষা নেন এরা কিন্তু আবার 20 প্লাস পাবে। তো কেন এরা পানে? ওই যে প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ে না। তো দেখবেন এভাবে মানে অধ্যায়ের পর অধ্যায় চলে যাবে, সিলেবাস শেষ হয়ে যাবে, পরীক্ষা চলে আসবে, এসএসসি পরীক্ষারও চলে আসবে, এদের অবস্থা এরকমই থাকবে। তো আজকের ভিডিওটা আসলে এই খুবই খারাপ লাগা থেকে বলার, আমি দেখি যে অফলাইন পরীক্ষাগুলোতে এরকম করে। আর অনেকে কি করে, আরেকটা বিষয় আমি লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে অনলাইন মানে অফলাইনে যারা পড়ে, যে মানে কিছু ক্লাস করে বা অফলাইনে ক্লাস করে বা আসে, তো ওদের একটা ধ্যান ধারণা থাকে যে না আমি অফলাইন ক্লাস করব না, আমি অনলাইন থেকে করে নেব। তো যারা অফলাইনে করে, তো আমি বলবো যে তোমরা যেই টিচারের কাছে পড়ো, তুমি যেখানেই পড়ো, একেবারে A to Z sequence wise করো। বাট তারা কি করে, অফলাইনে ক্লাস মিস দেয়, ঘুমের জন্য আসতে পারে না, ইচ্ছে কিন্তু আসে না, আজকে ভালো লাগলে আসে না। ইভেন আমাকে কয়েকজন স্টুডেন্ট বলতেছে স্যার অসুবিধা নেই, এই টপিকটা আমি অনলাইন থেকে করে নেব। তাহলে তার মানে কন্টিনিউয়াস যে ব্যাপারটা, এই ব্যাপারটা কত দুর্বল, সে ঘুমের জন্য আসতে পারে না, ইচ্ছে কিন্তু অন্য একটা রিজন দেখে আসতে পারতেছে না, সে অনলাইন থেকে করে নেবে ঠিকই, কিন্তু সে অনলাইন থেকে করা হচ্ছে না, ওই টপিকটাতে জানা হচ্ছে না, আলটিমেটলি সে বড় সড়ো একটা ধরা খাচ্ছে। সো এইরকম প্রসেসটা মানে 27 ব্যাচ বিশাল একটা ধরা খাবে। আপনি দেখবেন যে এইচএসসি পরীক্ষার পরে যারাই বলে যে আমার সিলেবাস শেষ হয় না, এত পড়ছি আমি পারি না কেন, এক নাম্বার মেইন পয়েন্ট, মেইন রিজন হচ্ছে এটা যে ডেইলির পড়া ডেইলি আদায় না করা, পরীক্ষাগুলোতে না দেওয়া, মানে যে টেস্টগুলো না বসা, এটার প্রতি অনীহা দেখানো। আপনি এখানে ছোট ছোট একটা ক্লাস টেস্টে, 3টা ক্লাস টেস্টের মানে 3 দিনের পড়ার একটা ক্লাস টেস্ট আপনি দিতে পারছেন না। হ্যাঁ, তো ধরেন বড়, হ্যাঁ, HSC পরীক্ষা যখন হবে তখন বিশাল একটা সিলেবাস, পুরো HSC second paper, physics first paper, কিংবা অ্যাডমিশনে পুরো ফিজিক্স, কিংবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যাই বলেন, তো ওই পরীক্ষাগুলো কীভাবে দিবে? এই যে ছোটো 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 পরীক্ষাগুলো আমরা অ্যাভয়েড করে যাচ্ছি, এগুলোকে গুরুত্ব দিচ্ছি না। তো ছোটো ছোটো অ্যাভয়েডগুলো একসময় আমাদেরকে বড় আকারে ধাক্কা দিবে, যে ধাক্কাটা আপনি নিতে পারবেন না। সো এখন থেকে 27 বছরের উদ্দেশ্যে বলতেছি, সাবধান এবং সাবধান। মানে পরবর্তীতে আপনি যেখানেই পড়েন ক্লাস টেস্টের গুরুত্ব অপরিসীম, অবশ্যই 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 এবং অবশ্যই ক্লাস টেস্ট দিতে হবে। ক্লাস টেস্টের বিকল্প শুধুই ক্লাস টেস্ট, পরীক্ষার বিকল্প শুধুই পরীক্ষা। আপনার কাছে এখন মনে হবে যে আমি মনে হয় অনেক কিছু পারি, আমি মনে হয় অনেক কিছু জানি, কিন্তু আপনার জানার আসলে যে জিনিসটা সেটা হচ্ছে আসলেই শূন্য। আপনি বিশ্বাস করেন আর না করেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথাগুলো বলার ছিল। ধন্যবাদ সবাইকে।